PPI news in forex trading বা ফরেক্স ট্রেডিংয়ে PPI News কি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব PPI News সম্পর্কে, যা ফরেক্স ট্রেডিংয়ে খুবই গুরুত্বপূর্ণ। Producer Price Index বা PPI কিভাবে ফরেক্স মার্কেটে প্রভাব ফেলে এবং এর মাধ্যমে কিভাবে আপনি ট্রেডিং কৌশল নির্ধারণ করবেন তা আজ আমরা বিস্তারিতভাবে জানব। PPI কি? PPI বা Producer Price Index হলো একটি অর্থনৈতিক সূচক যা উৎপাদকের দৃষ্টিকোণ থেকে পণ্যের মূল্য পরিবর্তন পরিমাপ করে। এটি মূলত উৎপাদন পর্যায়ে পণ্যের পাইকারি মূল্যের ওঠানামা পরিমাপ করে। এক্সাম্পল, যদি উৎপাদনের খরচ বাড়ে তাহলে পণ্যের চূড়ান্ত মূল্যও বাড়তে পারে। আর ফরেক্স মার্কেটে এটি বড় প্রভাব ফেলে, কারণ মুদ্রার মান সরাসরি একটি দেশের অর্থনীতির সঙ্গে সম্পর্কিত। এখন প্রশ্ন হলো, PPI News কেন গুরুত্বপূর্ণ? প্রথমত, এটি মূল্যস্ফীতির বা ইনফ্লেশনের প্রাথমিক ইঙ্গিত দেয়। দ্বিতীয়ত, এটি কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রানীতির সিদ্ধান্তে প্রভাব ফেলে। যদি PPI ডেটা বেশি হয় তাহলে কেন্দ্রীয় ব্যাংক সুদের হার বাড়াতে পারে, যা মুদ্রার মান বাড়িয়ে দেয়। আর যদি PPI কম হয় তাহলে সুদের হার কমানোর সম্ভাবনা থাকে। যদি মার্কিন যুক্তরাষ্ট্রের PPI প্রত্যাশার চেয়ে বেশি হয় তাহলে ইউএসডি শক্তিশালী হতে পারে, ফলে ইউরো ইউএসডি বা জিবিপি ইউএসডি এর মতো জোড়াগুলোতে পরিবর্তন দেখা যায়। ফরেক্স মার্কেটে PPI নিউজের প্রভাব। ফরেক্স মার্কেটে PPI News কয়েকভাবে প্রভাব ফেলে। ১. মার্কেট ভোলাটিলিটি তৈরি করে। PPI রিপোর্ট প্রকাশের সময় মুদ্রার জোড়ায় দ্রুত ওঠানামা হতে পারে। ২. ট্রেডিং সুযোগ তৈরি করে। উচ্চ PPI ডেটা একটি দেশের মুদ্রার শক্তি বাড়ায়, যেখানে কম ডেটা মুদ্রাকে দুর্বল করে। ৩. অন্য ডেটার সঙ্গে সম্পর্কিত। PPI News সিপিআই বা ভোক্তা পর্যায়ে মুদ্রাস্ফীতির পূর্বাভাস দেয়। এটি জিডিপি এবং সুদের হারের মতো ডেটার সঙ্গে সম্পর্কিত। PPI News বিশ্লেষণের টিপস। এখন আসি PPI News বিশ্লেষণের কিছু গুরুত্বপূর্ণ টিপস। ১. ডেটা বনাম পূর্বাভাস তুলনা করুন। যদি PPI প্রত্যাশার চেয়ে বেশি হয় তাহলে মুদ্রার মান বাড়বে। ২. কেন্দ্রীয় ব্যাংকের প্রতিক্রিয়া বুঝুন। উচ্চ PPI মানে কঠোর মুদ্রানীতি, যা মুদ্রার জন্য ইতিবাচক। ৩. অন্য ইকোনমিক ডেটার সঙ্গে মিলিয়ে দেখুন। PPI নিউজের সাথে সিপিআই, এনএফপি এবং অন্যান্য রিপোর্ট মিলিয়ে সিদ্ধান্ত নিন। সংক্ষেপে বলতে গেলে ফরেক্স ট্রেডিংয়ে PPI News খুবই গুরুত্বপূর্ণ। এটি বাজারে বড় ধরনের প্রভাব ফেলে এবং সঠিকভাবে বিশ্লেষণ করলে ভালো ট্রেডিং সুযোগ তৈরি করে।
আপনারা যদি News Trading বা PPI রিপোর্ট নিয়ে আরও জানতে চান, তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।